জিম্বাবুয়েতে চলমান অনূর্ধ্ব ১৯ ত্রিদেশীয় সিরিজে নিজেদের আগের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেলেও জিম্বাবুয়েকে হারিয়ে জয়ের ধারায় ফিরে এসেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। সিরিজের চতুর্থ ম্যাচে স্বাগতিকদের ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টে তাদের তৃতীয় জয়টি নিশ্চিত করেছে লাল সবুজের প্রতিনিধিরা। সেই সাথে টুর্নামেন্টের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। হারারে স্পোর্টস ক্লাবে শুক্রবার ১ আগস্ট টস হেরে প্রথমে বোলিং করতে নেমে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে জিম্বাবুয়েকে মাত্র ৮৯ রানে অল আউট করে দেয়। এরপরে মাত্র ১৫.১ ওভারে ২ উইকেট হারিয়ে সহজেই লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশের যুবারা। এ জয়ের ফলে বাংলাদেশ ৪ ম্যাচে ৩ জয় নিয়ে ৬ পয়েন্টে দক্ষিণ আফ্রিকার সমান অবস্থানে রয়েছে। সহজ লক্ষ্য তাড়ায় ওপেনিংয়ে নেমে ৪৭ রানের অপরাজিত ইনিংস খেলেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। তবে আরেক ওপেনার রিফাত বেগ আবারও ব্যর্থ হয়েছেন, গোল্ডেন ডাক মেরে ফিরে যান তিনি। পরে কালাম সিদ্দিকী আলিন ১৬ বলে ৪টি চারে ২০ রান করেন। তার বিদায়ের পর রিজান হোসেনের সঙ্গে ৫২ রানের গুরুত্বপূর্ণ জুটি গড়ে দলের জয় নিশ্চিত করেন আজিজুল। রিজান ২৬ বলে ২১ রান করে অপরাজিত ছিলেন।